রমযান মাসে আপনি কোন সময় brush করবেন? রমযান মাসের সাথে অন্যান্য মাসের মধ্যে যেহেতু একটু খাবার এবং ঘুমের শিডিউলে পার্থক্য আছে, আপনি চাইলে ব্রাশের শিডিউলে একটু পরিবর্তন আনতে পারেন। এবং অনেকে জানতে চান যে রমযান মাসে রোজা নিয়ে brush করা যাবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। রমযান মাসে আপনি সেহেরি খাওয়ার পরে brush করে নিতে পারেন। সেহেরি খাওয়ার পর brush করে নিলে আপনার সারাদিন পরিষ্কার মুখে গেল এবং সারাদিন আপনার মুখ পরিষ্কার থাকলো। আবার রমযান মাসে আমরা সেহেরি খাওয়ার পর একটু লং টাইম ঘুম দিই, হ্যাঁ, রাতে একটু কম ঘুমা হয়, ঠিক আছে। ঘুম যাওয়ার আগে brush করে নেওয়াটা উত্তম। সেক্ষেত্রে পরিষ্কার মুখ নিয়ে পরিষ্কার দাঁতও মারি নিয়ে আপনি ঘুম দিলেন এবং সারাদিন গেল। দিন শেষে আপনি আসরের নামাজ পড়ার সময় অথবা ইফতার করার আগে মিসওয়াক করতে পারেন। মিসওয়াক অনেক গুরুত্বপূর্ণ ফজিলত এবং মিসওয়াক উত্তম সুন্নাহও। মিসওয়াক অনেক স্বাস্থ্যকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াকের উপর গুরুত্ব দিয়ে বলছেন যে আমার উম্মতের যদি কষ্ট না হতো তাইলে আমি দিনে 5 বারই মিসওয়াক করা ফরজ করে দিতাম। সুবহানাল্লাহ। তো সেক্ষেত্রে মিসওয়াক অনেক গুরুত্বপূর্ণ ফজিলত এবং উত্তম সুন্নাহ। আপনি আসরের সময় এবং মাগরিবের আগে মিসওয়াক করতে পারেন। অনেকে জানতে চান যে বা জানার বিষয় যে রোজা নিয়ে brush করা যাবে কিনা। রোজা নিয়ে brush করা যাবে, তবে না করাটাই উত্তম। কেননা brush করার সময় আমরা যে পেস্ট ব্যবহার করি, এখানে যদি ফ্লোরাইডের পরিমাণ বেশি হয়ে থাকে বা পেস্ট যদি বেশি দামি হয়ে থাকে বা পেস্ট যদি বেশি ঝাঁঝালো পরিমাণের হয়ে থাকে, সেক্ষেত্রে brush করার সময় অনেক সময় একটু সন্দেহ তৈরি হয় বা সন্দেহ জাগে। এরকম সন্দেহ থেকে দূরে থাকার জন্য বা আপনার রোজাটা দৃঢ় এবং ধ্যানমগ্নতা ঠিক থাকার জন্য আপনি চাইলে brush করা থেকে দূরে থাকতে পারেন। দিনের সময় আপনি মিসওয়াক করতে পারেন। অনেক আলেম ওলামাগণরাও যুক্তি সহকারে বলছেন যে
যাবে, কিন্তু না করাই ভালো। তুথপেস্ট দিয়ে brush করলে রোজা ভাঙে না, তবে যদি খুব স্ট্রং toothpast হয় এগুলো ব্যবহার না করা ভালো। দিনের বেলায় মেসওয়াক করা ভালো।
brush করা যাবে, তবে না করাটাই উত্তম। আপনি মিসওয়াক করবেন। মিসওয়াক অনেক স্বাস্থ্যকর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমযান মাসে একটা উত্তম সুন্নাহ।